দেখছো Raj Uncut। আমি কিন্তু এখন চলে এসেছি শান্তিনিকেতনের তোমার সৃজনী শিল্পী গ্রামে এবং এখানকার তোমাদেরকে গ্লিমসটা দেখাবো। তো চলো আগে তোমাদেরকে গ্লিমসটা দেখানো শুরু করি। প্রথমেই ঢুকতেই তোমরা এত সুন্দর সুন্দর জিনিসগুলো পাবে এবং এইখানে যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু হচ্ছে তোমার মেন শিল্পগ্রাম এবং এখানকার যে তোমার জায়গাটার বিশেষত্ব হচ্ছে এখানে প্রত্যেকটা জিনিস তোমার কিন্তু হাতের তৈরি। প্রথমে ঢোকার সময় তোমাদের টিকিটের প্রাইসিং গুলো একটুখানি দেখিয়ে দিই। টিকিটের প্রাইসিং গুলো হচ্ছে কিন্তু বড়দের জন্য 20 টাকা এবং ছোটদের জন্য 10 টাকা, আপ টু 22, হ্যাঁ আপ টু তোমার 12 বছর অবধি। এবং এখানে টোটাল কিন্তু যা ডিটেলস সমস্ত কিন্তু দেওয়া রয়েছে, তোমরা এখানে ইয়ে করে পড়ে নিতে পারো স্ক্রিনশট মেরে। এবার যেই তোমরা ভেতরের দিকে যাবে, ভেতরের দিকে যেতেই কিন্তু প্রথমেই তোমরা ঢুকতেই কিন্তু দেখবে, দেখো প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা ডেকোরেশন কিন্তু এখানে হাতের তৈরি এবং এই প্রত্যেকটা জায়গা জাস্ট ভিউটা অসাধারণ। মানে আমি যাচ্ছি তোমাদেরকে নিয়ে, তোমরা দেখো জাস্ট কত সুন্দর লাগছে দেখতে। আহা, এত সুন্দর এক্সপিরিয়েন্স, মানে জাস্ট অসাধারণ। এই প্রতিটা জায়গার তোমার হাতের কাজের একটা নিদর্শন, শিল্পর নিদর্শন, মানে জাস্ট অসাধারণ। দেখো জাস্ট অসাধারণ লাগছে কিন্তু জাস্ট ভিউটা তোমরা দেখো এখানে কেমন লাগছে একটুখানি নিচে কমেন্ট ডাউন করো। যদিও এটা তোমার ইউজুয়াল লাইভের আমার সময় নয়, বাট তবুও আমি চেষ্টা করছি তোমাদের জন্য একটা লাইভ সেশন ক্রিয়েট করে দেওয়ার, যাতে করে তোমাদেরকে একদম পুরো লাইভ আপডেটগুলো আমি দিতে পারি। এখন আমি যাচ্ছি কিন্তু হচ্ছে মেন যে শিল্পগ্রামের এখানকার যে মেন কালচারাল জায়গাটা, যেখানে কিনা মেন স্টেজে প্রোগ্রামগুলো হয়। রিসেন্টলি এখানে একটা নেতাজির ওপরে প্রোগ্রাম হয়েছে আর কি, সেটা দেখতে পাচ্ছ এখনো কিন্তু সেই স্ট্রাকচারটা রয়েছে এখানে। আর সব থেকে বড় যেটা এখানকার অ্যাট্রাকশন, সেটা কিন্তু হচ্ছে এই বুদ্ধ মূর্তিটা। অনেক মানে আমার মতন 3-4 জনের হাইট করে যদি হয় তাহলে কিন্তু এরকম একটা বড় সাইজের মূর্তি আর কি, বুদ্ধ মূর্তি তোমরা পাবে এরকম একটা অ্যাম্বিয়েন্সে, জাস্ট অসাধারণ। দেখো জাস্ট পুরো মনে হচ্ছে যেন তোমার নেপাল বা ভুটানে তোমরা গেছো, একদম সেই রকম একটা অ্যাম্বিয়েন্স কিন্তু তোমরা এখানে পাচ্ছ। দেখো জাস্ট অসাধারণ লাগছে দেখতে। কেমন লাগছে দেখতে বলো, নিচে একটু কমেন্ট ডাউন করো দেখি ঝটপট। আর এই জায়গাটা কিন্তু টোটালি তোমার খুব সুন্দর করে কিন্তু ব্যারিকেড করে বাঁধানো রয়েছে এবং খুব সুন্দর করে ডিজাইন করে রাখা হয়েছে। দূর থেকে কিন্তু আমি বাউল গান শুনতে পাচ্ছি এবং বাউল গান কিন্তু আমার কানে ভেসে আসছে, সেই কারণে কিন্তু ওই পাশটাতে যাব বাউল গান শুনতে। তার আগে তোমাদেরকে দেখাই আমাদের এটা যেহেতু শিল্পগ্রাম এবং এটা আদিবাসী সাঁওতালদের নিয়ে, তাদের উপজাতিকে নিয়ে কিন্তু তৈরি একটা যেহেতু গ্রাম, এবং এখানের কিন্তু যেটা মেন থিম সেটাই কিন্তু হচ্ছে দেখো যারা যারা আমাদের দেশের স্বাধীনতার জন্য লড়াই করেছে, সাঁওতালদের মধ্যে যাদের যাদের নাম খুব আমরা ভালো জানি, যেমন বিরসা মুন্ডা সাঁওতাল নায়ক ছিলেন, লক্ষণ নায়ক, তিরথ সিং, সিধু কানু, এদের সবার কিন্তু মূর্তি এখানে রয়েছে। আর এই পুরো জায়গাটা দেখো কিন্তু লেকটা খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে তোমার কালুস ফুল দিয়ে, বেশ সুন্দর লাগছে দেখতে দেখো। আর নিচে কিন্তু মাছও রয়েছে যা দেখতে পাচ্ছি। পুরো জায়গাটা কিন্তু খুব সুন্দর করে ডেকোরেট করা হয়েছে দেখো, পুরো গার্ডেনিং গুলো এত সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে, জাস্ট অসাধারণ, অসাধারণ লাগছে দেখতে। এবার আমি যদি সামনের দিকে যাই, সামনের দিকে গেলে দেখতে পাবো দেখো একটা বসার জায়গা রয়েছে, এবং এই বসার জায়গাটাতে কিন্তু তোমার মেন যেটা অ্যাট্রাকশন সেটা কিন্তু হচ্ছে গাছের গুড়ি কেটে কেটে এটাকে কিন্তু ডিজাইন করা হয়েছে, যেরকমটা নন্দনে রয়েছে, নন্দনের ঠিক ব্যাক সাইডের দিকটাতে। এখানেও দেখো সেম জিনিসটা কিন্তু তোমরা পাবে। এখানে কিন্তু বসার জায়গাটাতে এরকম গাছের গুড়ি কেটে কিন্তু ডিজাইন করা হয়েছে। I guess তোমাদের দেখতে ভালো লাগছে দেখো। আর এইখানে কিন্তু একদম তোমরা লাইভ বাউল কনসার্ট শুনতে পাচ্ছ, এই দেখো।
আমি তোর গলায় দিব ফুলের মালা গো, আর কোনো কাজে দেব না। গীতের ভীষণ জ্বালা, আর গাঁথিব ফুলের মালা, গীতের ভীষণ জ্বালা, আর গাঁথিব প্রেমের মালা গো। তোর গলায় আমি তোর গলায় দিব না ফুলের মালা গো, আর কোনো কাজে দেব না। আমি তোর গলায়।
এবার কিন্তু আমি একটুখানি এগিয়ে যাচ্ছি তোমার আরো কিছু জিনিস তোমাদেরকে দেখানোর জন্য। এই পুরো জায়গাটা দেখো এত সুন্দর অ্যাম্বিয়েন্স, জাস্ট অসাধারণ লাগছে কিন্তু দেখতে। এবার আমি কিছু তোমাদেরকে জিনিস দেখাবো। দেখো এখানে খুব সুন্দর সুন্দর মূর্তি দিয়ে কিন্তু পুরো এরিয়াটাকে ডিজাইন করা হয়েছে। যেমন দেখো ঢুকতে একটা গণেশের মূর্তি, ওপাশে আরো অনেকগুলো মূর্তি আমরা দেখতে পাচ্ছি। এবং এই জায়গাটা দেখো জাস্ট কত মূর্তি দিয়ে এবং নর্তকীর মূর্তি দিয়ে কিন্তু এই পুরো জায়গাটাকে ডিজাইন করা হয়েছে। সাঁওতালদের আদিবাসীদের যে একটা খুব নাচ কিন্তু খুব মানে ওখানকার একটা খুব ট্র্যাডিশন যাকে বলা চলে, সেই ট্র্যাডিশনটাকেই কিন্তু এখানে এই জায়গাতে তুলে ধরা হয়েছে এই ডিজাইনের মাধ্যমে।
এবার আরেকটু যদি আমি ভেতরের দিকে যাই, দেন আমি দেখতে পাবো হচ্ছে যে এখানে যাওয়ার রাস্তা আছে এবং ওইখান থেকে কিন্তু মেন হাটটা শুরু হচ্ছে, মানে এই জায়গাটা থেকে। চলো তাহলে ভেতরে যাওয়া যাক এবং তোমাদেরকে হাটটা ঘুরিয়ে দেখাই। এখানে দেখো সেই নাচের ব্যবস্থা কিন্তু রয়েছে, তোমরা আসলে কিন্তু এই দিদিদের সাথে খুব সুন্দরভাবে নাচ করতে পারবে এবং এখানকার যে অ্যাম্বিয়েন্সটা সেটাকে এনজয় করতে পারবে। আর সব থেকে বড় কথা হচ্ছে এখানে কিন্তু হ্যান্ডক্রাফটেড যে জিনিসগুলো সেগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। প্রথমে দেখো এখানে কিন্তু তোমার অনেক ড্রেস রয়েছে, যেরকম কালকে আমরা দেখছিলাম শান্তিনিকেতনের লাইভে। তোমরা যারা যারা বিকেলে কালকে জয়েন করেছিলে তাদেরকে আমি দেখিয়েছি। এখানেও সেই রকমই কিন্তু তোমার হাতে তৈরি সমস্ত জিনিস, হাতের কাজ দেখো কত সুন্দর সুন্দর, জাস্ট অসাধারণ। এই মূর্তিগুলো কিন্তু তোমার অশ্বধাতু এবং নিকেলের উপরে তৈরি, দেখো খুব সুন্দর লাগছে দেখতে দুর্গা মূর্তিটা। এখানে হ্যান্ডিক্রাফট জুয়েলারি এবং আরো অনেক জিনিস তোমরা পেয়ে যাবে। শান্তিনিকেতনে যেটা আভিজাত্য যে শাড়ি এখানকার, এই শাড়ি কিন্তু পুরো হাতে তৈরি শাড়ি কিন্তু তোমরা এখানে পাবে। দেখো এটা ডিটেলে ভিডিওস কিন্তু আমার চ্যানেলে আসবে, তো তোমরা যারা যারা রাজ আনকাটকে এখনো সাবস্ক্রাইব করোনি করে রাখো, কারণ ডিটেল ভিডিও কিন্তু আমি বানাচ্ছি এই জায়গাটার উপরে, তো তোমাদের জন্য ভিডিওস কিন্তু আসবে ডিটেলে। এখানে বিভিন্ন ধরনের জাঙ্ক জুয়েলারি আছে এবং সব নিজের হাতের তৈরি কিন্তু জিনিসগুলো, জাস্ট অসাধারণ। এখানে বিভিন্ন ধরনের একতারা এবং তোমার বেতের তৈরি জিনিসপত্র রয়েছে, ফটো ফ্রেম, পেন, শান্তিনিকেতনে যেগুলো মেন আভিজাত্য আর কি, সেই জিনিসগুলো তোমরা এখানে পেয়ে যাবে। এখানে বিভিন্ন ধরনের ব্যাগ রয়েছে, হ্যান্ডব্যাগ, সেই হ্যান্ডব্যাগগুলো লেদারের হ্যান্ডব্যাগও রয়েছে কিন্তু আমি যে দেখতে পাচ্ছি, কিন্তু তার উপরে কিন্তু তোমার হাতের কাজের কলকা করা আছে। সুন্দর অফিস ফাইল, যেগুলো তোমার খুব সুন্দর সুন্দর অফিস ফাইল, কভার ফাইলগুলো জিনিসপত্র রাখার, এখানে কিন্তু তোমার একদম হাতের কাজের তৈরি ফাইলগুলো তোমরা এখানে পাবে। এখানে তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু হচ্ছে হ্যান্ডমেড টি শার্ট, যেখানে কিনা বিভিন্ন ধরনের বাংলা কোটেশন তোমরা এখানে পাবে। যা কামাই সব ইএমআই, ভাবছি এবার একটু ভদ্র হব, হচ্ছে বোজন বাড়ছে ওজন। দারুণ। এই জিনিসগুলো কিন্তু তোমার শান্তিনিকেতনে আসলে এবং এই শিল্পীর হাটে আসলেই কিন্তু তোমরা পাবে, সৃজনী শিল্পীর হাট। আর প্রত্যেকটা জায়গার কিন্তু এখানকার মানুষের বিহেভিয়ার খুব সুন্দর, খুবই ভালো যাকে বলা চলে। এবং প্রত্যেকটা জিনিস হ্যান্ড প্রিন্টেড, হ্যান্ড হাতের তৈরি, সুতোর কাজ রয়েছে, কোথাও আঁকার কাজ রয়েছে। জাস্ট অসাধারণ অসাধারণ কাজ কিন্তু তোমাদের এখানে রয়েছে। আমি চেষ্টা করছি যতটা সম্ভব তোমাদেরকে লাইভে একটা এক্সপিরিয়েন্স ছোট্ট ট্যুর দিয়ে দেওয়ার, যাতে করে তোমাদের সুবিধে হয় এই জিনিসগুলোকে এক্সপিরিয়েন্স করতে। এখানে রবীন্দ্রনাথের কিন্তু মাটির মূর্তি রয়েছে, মাটির মূর্তির উপরে কিন্তু ডিজাইন করে মূর্তিগুলো বানানো রয়েছে। দেখো জাস্ট অসাধারণ। ভিডিওটা যাদের যাদের ভালো লাগছে তারা কিন্তু একটুখানি লাইক করে প্লিজ শেয়ার করো ভিডিওটাকে সবার সাথে আরো, যাতে করে এই লাইভ স্ট্রিমিংটা আরো অনেক মানুষের কাছে পৌঁছয়। ভিডিওটাকে কিন্তু লাইক করো, লাইক না করলে কিন্তু মোটিভেশন পাওয়া যায় না। ক্রেজি আনবক্সার লিখছো খুব সুন্দর জায়গা। হ্যাঁ সত্যি খুব সুন্দর জায়গা। এইখানের আভিজাত্যটাই এটাই, সুন্দর জায়গাটার আভিজাত্যটাই হচ্ছে এখানকার মানুষের বিহেভিয়ার এবং তাদের এই শিল্পকলা। একদম বিশ্বভারতীর থেকে জাস্ট মোটামুটি 15-20 মিনিট মতো লাগে আর কি টোটোতে আসলে এই জায়গাটা। তোমরা যারা যারা আসতে চাইছো নিজে একটু কমেন্ট ডাউন করে দাও, আমি তোমাদের লোকেশন পিন করে দেবো। জাস্ট অসাধারণ, দেখো এই সাদার উপরে কুর্তিটা তো জাস্ট অসাধারণ লাগছে দেখতে। এই টোটালটাই হাতের কাজ, হাত এই প্রিন্ট করা নাকি তোমার আঁকা? এটা প্রিন্ট করা, আচ্ছা। দেখো খুব সুন্দর সুন্দর কিন্তু কালেকশন তোমরা এখানে পেয়ে যাবে, জাস্ট অসাধারণ। এত সুন্দর সুন্দর জিনিস দেখে তো মানে নিজেই আমি ধাঁধিয়ে যাচ্ছি, কি বলবো তোমাদেরকে। আর লেদারের ব্যাগের উপরে এত সুন্দর সুন্দর কাজ হয় সেটা আমার দেখা ছিল না, মানে এইখানে এসে আমার জাস্ট এই জিনিসটা এক্সপিরিয়েন্স হলো, এত সুন্দর সুন্দর লেদারের ব্যাগ, জাস্ট অসাধারণ। এবং আরো বিভিন্ন ধরনের ব্যাগ কিন্তু পাবে, যেমন দেখো এই ইউনিক একটা ব্যাগ যেটা আমি দেখলাম, এখানে আরো অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে, হ্যান্ডব্যাগ গুলো রয়েছে, বেশ ভালো। তোমাদের কেমন লাগছে একটু জানিও কিন্তু। কেয়া গুহ লিখছো হাতের কাজগুলো দারুণ, খুব সুন্দর জায়গা। হ্যাঁ সত্যি ভীষণ সুন্দর। এখানে এই ফোল্ডার ফাইলগুলো কিন্তু দেখো রবীন্দ্রনাথের বিভিন্ন ছবি দিয়ে এবং বাকি কিন্তু কলকা করে তৈরি করা, বেশ ভালো লাগছে দেখতে। আচ্ছা তোমরা যারা যারা খোয়াইয়ের হাট বা তোমার সোনাঝুরির হাটের লাইভ ভিডিও দেখতে চাও আমাকে একটু নিচে কমেন্ট ডাউন করে জানিও, তাহলে আমি তোমাদের জন্য নিয়ে আসবো সেই ভিডিও আর কি। আর এখানেও দেখো কিন্তু এটা কিন্তু পুরো হাতের জরির কাজ করা, কালোর উপরে সাদা দিয়ে, বেশ সুন্দর লাগছে দেখতে। যতটা সম্ভব হচ্ছে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে প্রচুর মানুষ আসছেন, কেনাকাটা করছেন এই জায়গাতে।
লালটা 40 নেই, 40।
কত সুন্দর সুন্দর পাঞ্জাবি দেখো,
লাল রয়েছে।
ছোটদের এই পাঞ্জাবিটা জাস্ট অসাধারণ। হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না। আহা, এই পুরো জায়গার অ্যাম্বিয়েন্সটা তোমাদের কেমন লাগলো নিচে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু একটুখানি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর সবার সাথে ভিডিওটাকে শেয়ার করো যাতে আরো মানুষের কাছে এই ভিডিওটা পৌঁছায়।
এখানেও কিন্তু একটা পুরো গোটা একটা কিন্তু তোমার কুটির টাইপের মতন করা রয়েছে এবং এই জায়গাতে কিন্তু প্রচুর তোমার জিনিসপত্র রয়েছে, শাড়ি থেকে শুরু করে চুড়িদার থেকে শুরু করে কুর্তি, ছেলেদের পাঞ্জাবি, সব ধরনের জিনিস কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। মানে এখান থেকে ফিরে যেতে হবে না, এটুকু আমি তোমাদের গ্যারান্টি দিতে পারি। দেখো খুব সুন্দর একটা জিনিস, কুমোরপাড়ার গরুর গাড়ি টি শার্টে প্রিন্ট করা, একদম এত সুন্দর। আহা, একটু আগেই যে তোমাদেরকে বলছিলাম ওইখানকার ঘটনাটা, গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ, এই লাইনটা কেন হয়েছিল এটা রিলেটেড একটা শর্ট ভিডিও তোমাদের জন্য আনবো। অবশ্যই জানিও যে এই গ্রাম ছাড়া এই রাঙামাটির পথটা কেন লেখা হয়েছিল, এই গানটা কেন লেখা হয়েছিল, এটা নিচে কিন্তু অবশ্যই কমেন্ট ডাউন করো। চলো তাহলে দেখা হচ্ছে আবার কোনো একটা নতুন এক্সাইটিং ভিডিওতে। বাস ততক্ষণের জন্য স্টেডিয়াম, ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা যারা লাইফটা এনজয় করলে, যারা যাদের লাইফটা ভালো লাগলো, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশনটা একটু অন করে দিও। চলো দেখা হচ্ছে আবার কোনো একটা নতুন এক্সাইটিং ভিডিওতে। বাই।